Hey, welcome back to my channel Indro Dipa lifestyle. শুরু করতে চলেছি একটা নতুন ভিডিও। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো শেয়ার করি আজকে সারাদিন আমি কি করছি আর আমার সোনুমা কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি ঘুম থেকে উঠে নিয়ে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, সোনুমাকে এদিকে দোলনায় দিয়ে দিয়েছি। ও না এত কান্না করছিল কি বলবো, সারা রাত কাল ঘুমোয়নি। মানে সেই বারোটার থেকে আমি অন্যদিন তো সাড়ে তিনটে চারটের সময় তবুও ঘুমোয়, কাল না ঘুমোইনি। ঘুমোচ্ছে কেমন, ও তো ঘুমিয়ে নিচ্ছে, আধা ঘন্টা ঘুমোচ্ছে, এক ঘন্টা ঘুমোচ্ছে, তারপরে আবার উঠে পড়ছে। কিন্তু আমার ঠিক আর ঘুমটা হচ্ছে না। তারপরে তো সাড়ে তিনটে চারটের দিক থেকে একেবারেই ঘুমোয়নি সকালবেলা পর্যন্ত। আর সকালে উঠে আমি ব্রাশ ট্রাশ করে আমি সকালে যেটা খাই সেটা হলো দুধ সাবু। তো দুধ সাবু আমি এই কারণেই খাই কেননা আমি ব্রেস্ট ফিডিং করাই, তো সাফিসিয়েন্ট যাতে মানে ওর দুধের কম না হয় এই জন্য আমিও খাই দুধ সাবু, তো ওটাই বানিয়ে নিচ্ছি। আর সবথেকে বড় কথা, আমি মানে c-section এর পরে আমি যে সমস্যাটা ফেস করছি সেটা মানে মারাত্মক আমার কষ্ট দিচ্ছে। আমি এই যে সকালবেলা কান্নাই করছিলাম কেননা আমার পিঠে এত ব্যথা হয়েছে, জানি না কারোর হয় কি হয় না, কিন্তু আমার ভীষণ ব্যথা হয়েছে। তো আমার ভীষণই কান্না পাচ্ছিলো আর আমি কান্না করছিলাম। তো সকালের খাবারটা কোনো রকমে খেয়ে নিয়ে মা তো সকালবেলা সোনুর সব জামা কাপড় কাচতে চলে যায় নিয়ে, কেননা সারা রাত ধরে যে সোনু পটি করে হিসু করে সেই কাপড় জামা সেগুলো সব সকালবেলা কেচে না দিলে সারাদিনে শুকোবে না। তো একটা দড়িতে আমি লাগল পাচ্ছিলাম না, তো আরেকটা দড়ি বেঁধে নিলাম। আগে সব কিছু বাবাই করতো, এখন তো বাবা নেই, আমাদেরকেই সব কিছু নিজেদের কাজগুলো করতে হয়। আর মেয়ে মানুষের কাজ অতটা ভালো হয় না, তবুও চেষ্টা করি গুছিয়ে আমরা আমাদের মতো আমাদের কাজগুলো যাতে করতে পারি, অন্যের উপরে যাতে আমাদের নির্ভরশীল না হতে হয়। তো দড়িটা টানিয়ে নিয়ে আমি এদিকে সোনু মায়ের জামাগুলো নাড়তে শুরু করে দিয়েছি। মা এদিকে রান্না করছিল, আর মানে পিঠে এত ব্যথা আমার ভালো লাগছিল না, আমি কান্না করছিলাম। মা বলছে ঠিক আছে চল ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, আর তো পিঠে স্যাক করে দেয়। আর আমার সোনু মা এদিকে ঘুমোচ্ছেই না, ওকে দোলনায় দোল দিচ্ছি আর এদিকে খাবার খাচ্ছি। খেতে খেতে না ভাবছিলাম এটাই যে সত্যি মানুষের জীবন মানে মেয়েদের জীবন কিভাবে পাল্টে যায়। একটা সময় মানে মা খাইয়ে দিত, এখন মেয়েকে দোল দিতে হচ্ছে আর খাচ্ছি। এদিকে স্নান হয়ে গেছে, স্নান করে আমি একটু রেডি সেডি হয়ে নিচ্ছি। সোনু মা কিন্তু এদিকে ঘুমিয়েছে, ও না সারাটা দিন ঘুমোয় আর সারা রাত জাগে, খুবই কষ্ট হয় সারা রাত জাগতে। এবার একটা দুটো দিন ঠিক আছে, প্রতিদিন যদি এইভাবে জাগতে হয় শরীরও পেরে ওঠে না।
তো সোনুমা ঘুমোচ্ছিলো, এদিকে আমি জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে, তো ওইগুলো ভাঁজ করে আবার ঠিকঠাক করে রাখতে হবে। তো মা এদিকে ছাদে ছিল, তো মাকে আমি বলছিলাম যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, মা বলছিল আমি তুলে দিতাম, মা ঠিক আছে কোনো ব্যাপার না। তো বোন যাবে এদিকে বাজারে, আমি তো আজ দু মাস হতে এলো আমি কোথাও যাইনি, মানে ডিউরিং প্রেগনেন্সিতে আমি তো গেছি, কিন্তু সোনুমা হওয়ার পরে আর আমি ওকে রেখে কোথাও যেতে পারি না, কেননা ও ব্রেস্ট ফিড করে, কখন খিদে পায় কি খাবে না খাবে, এই জন্য আমি কোথাও যেতে পারি না। তো ওকে দিয়েই অনেক কিছু আনতে দিচ্ছিলাম সোনুমায়ের জন্য, আমার জন্য। তো ও আমি ও যাওয়ার পরে আমি আবার ঘরটরগুলো গুছিয়ে নিলাম আমার ঘরটা, তারপরে জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিয়ে যাচ্ছি। এগুলো আমি সব না সোনুমায়ের মাথার কাছেই রাখি, কেননা রাত্রেবেলা লাগে, ও যে রাত্রেবেলা অনেকবার চেঞ্জ করতে হয়। তো আমার এই যে পিঠ ব্যথার দরুন আমি শ্যাক করছি, গরম আগুনের শ্যাক, তারপরে হট ওয়াটার বোতল দিয়েও আমি শ্যাক করি, কিন্তু তবুও কম হচ্ছে না। কি বলবো, ব্যথাটা আমার দারুণ কষ্ট দিচ্ছে। হ্যাঁ, c-section হওয়ার পর থেকে অনেকগুলো সমস্যায় আমি ফেস করছি। আমার মাঝে মধ্যে মনে হয় জীবনটার কোনো মূল্য নেই। তো যাই হোক, কিন্তু সোনুমায়ের মুখের দিকে তাকালেই আমার সব মানে কষ্ট দূর হয়ে যায়। হ্যাঁ, এদিকে এই যে দেখো সোনুমা আর সোনুমায়ের বড় মিমি কীরকম খেলা করছে, আর আমার এদিকে পিঠটা স্যাক করছে। এক তো গরম পড়েছে, তারপরে হট ওয়াটার বটলের গরম স্যাক আরও মানে গরম লেগে যাচ্ছে, তবুও আমি স্যাক করছি, ভীষণ কষ্ট হচ্ছিলো। তারপরে দিদি স্যাক করে দিচ্ছিলো, কারণ আমি উপরে শিরদাঁড়াটায় লাগল পাচ্ছিলাম না। এদিকে এই যে সোনুমা বড় মার কোলে রয়েছে, বড় মার কোলে খেলা করছিল। আর এই যে রাত্রেবেলা আমি দুধ রুটিটা খেয়ে নিলাম, দুধ রুটি খেয়ে নিয়ে রাত্রেবেলা চুল টুল বেঁধে নিয়ে এদিকে আমি আবার বিছানাপত্র গুছিয়ে নেব। আর কি বলবো তোমাদের, সোনুমায়ের জন্য ও বাজার থেকে যে যেগুলো জিনিসগুলো আনতে দিয়েছিলাম না কিছুই পাইনি, শুধু একটা চিরুনি পেয়েছে। ওর মাথায় না কীরকম একটা খুশকি টাইপের হয়েছে, কিন্তু খুশকির থেকেও কীরকম যেন, আমি ওই জন্য ওকে ডক্টরের কাছেও নিয়ে যাব। তো ওই চিরুনিটা দিয়ে আমি ওকে বলছিলাম দেখো রকস্টার করে দিচ্ছি। আর এদিকে সোনুমা মায়ের কোলে ঘুমিয়েই পড়েছে প্রায়। তো।